আমরা বাংলায় British শাসন এবং বাংলায় Company র শাসন সম্পর্কে জেনেছি। এই যে 200 বছর তারা শাসন করে, এর মধ্যে তারা কিছু কাজ করেছিল যার ফলে বাংলায় নবজাগরণ ঘটে এবং তারা শিক্ষা এবং সমাজ সংস্কার সম্পর্কিত কিছু ভালো কাজ করেছিল। তো তারা প্রথমে যেটা করে সেটা হচ্ছে মুসলিমদের শিক্ষার জন্য তারা 1781 সালে কলকাতায় একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করে, যেটার নাম ছিল কলকাতা মাদ্রাসা। এবং 1791 সালে তার 10 বছর পরে তারা হিন্দুদের শিক্ষার জন্য কলকাতায় সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করে। এর মাঝখানে তারা অনেক স্কুল এবং অনেক কলেজ প্রতিষ্ঠা করে যাতে বাংলার মানুষ পড়াশোনা করতে পারে। এবং এর ধারাবাহিকতা 1857 সালে তারা উচ্চতর শিক্ষা, গবেষণা এসবের জন্য কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করে। এর ফলে বাংলার মানুষ শিক্ষিত হয় এবং তারা নিজেদের অধিকার সম্পর্কে আরও সচেতন হতে থাকে। তারা একদিকে যেমন বুঝতে পারে যে তাদের প্রতি কি কি অন্যায় এবং অবিচার করা হচ্ছে, অন্যদিকে তারা নিজেদের ভুলও বুঝতে পারে। এবং 1821 সালে শ্রীরামপুরে একটা মুদ্রণ যন্ত্র আবিষ্কার হয়, মুদ্রণ যন্ত্র সেখানে প্রতিষ্ঠা করা হয়। এই প্রতিষ্ঠার ফলে সেখানে বই এবং সংবাদপত্র ছাপানো হতো। এই সংবাদপত্রে বিভিন্ন ধরনের জাগরণ সম্পর্কিত কথাবার্তা এবং যাতে আরও সচেতন হয় মানুষ সেরকম সব কিছু লেখা থাকতো। এগুলো পড়ে এবং এর ফলে শিক্ষার বিস্তার ঘটে আরও বেশি বাংলায়। তখন বাংলায় কিছু সমাজ সংস্কার হয়। এসব আন্দোলনে সতীদাহ প্রথা, এই প্রথাতে কি হতো, এই প্রথাতে যখন কোনো হাজব্যান্ড মারা যেত তার সাথে তার যত কম বয়সী হোক তার সাথে তার স্ত্রীকে একসাথে পুড়িয়ে ফেলা হতো, তাকে জীবন্ত পুড়িয়ে ফেলা হতো। চিন্তা করতে পারছো কি ভয়ঙ্কর একটা ব্যাপার। সেই প্রথাটার বিরুদ্ধে রীতিমতো আন্দোলন শুরু হয় এবং তখন যেটা হতো যে খুব অনেক বয়স্ক একজন ব্যক্তির সাথে কোনো একটা ছোট মেয়েকে বিয়ে দিয়ে দিচ্ছে এবং তারপর যখন বয়স্ক ব্যক্তিটা মারা যাচ্ছে সেই মেয়েটাকে সারা জীবন অনেক কঠিন নিয়মকানুনের মধ্যে থাকতে হচ্ছে, বিধবার নিয়মকানুন পালন করতে হচ্ছে। তো তখন বিধবা বিবাহের যে এত ছোট বয়সে যখন সে বিধবা হচ্ছে তখন তার আবার বিয়ে হোক এরকম একটা মর্মে আরও আন্দোলন শুরু হয়, সেটাকে বিধবা বিবাহের পক্ষে আন্দোলন বলা হয়। বাংলায় এসব নবজাগরণ ঘটতে থাকে। তো এখন তোমরা আমাকে একটা প্রশ্ন উত্তর দাও, সেটা হচ্ছে কোন রীতিটা বন্ধ করা এই Bangla জাগরণের একটা অংশ ছিল? তো এখানে অপশনগুলি আছে, দেখে তোমরা পজ করে একটু প্রশ্নের উত্তরটা দিয়ে ফেলো। এখন একদম ঠিক বলেছ, এই প্রশ্নটার উত্তর হচ্ছে সতীদাহ প্রথা। এই প্রথাটা বন্ধ করার বাংলার জাগরণের একটা অংশ ছিল।
তো বাংলার জাগরণে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন লোক কাজ করেছেন। তখন তাদের অবদানে আমাদের বাংলা স্বাধীনতা আরও এগিয়ে আসে। তো এসব উন্নতির ক্ষেত্রে সমাজ সংস্কারের ক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং রাজা রামমোহন রায় তারা অনেক অবদান রেখেছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি বিধবা বিবাহের পক্ষে আন্দোলন করেছিলেন এবং রাজা রামমোহন রায় একটা নতুন ধর্মমত প্রতিষ্ঠা করেন। মুক্ত জ্ঞান চর্চার জন্য ডিরোজিও, তারপর বিদ্যাসাগর তারা অনেক অবদান রেখেছেন এবং বাংলা সাহিত্যে তখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মাইকেল মধুসূদন দত্ত এবং রবীন্দ্রনাথ ঠাকুর তারা বাংলা সাহিত্যকে একটা নতুন পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য অবদান রেখেছেন। তারা একটা নতুন যুগের সূচনা করেন। তারপরে আমাদের রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম তারা এটাকে আরও এগিয়ে নিয়ে যান। এই বাঙালি নবজাগরণের ক্ষেত্রে দেশপ্রেম ও জাতীয়তাবাদেরও একটা স্ফুরণ ঘটে। এই জাতীয়তাবাদ যেভাবে শুরু হয় সেটা হচ্ছে বঙ্গভঙ্গ বিরোধী একটা আন্দোলন চলে। আমরা আগেই জেনেছি 1905 সালে বাংলাকে দুই ভাগে ভাগ করা হয়েছিল, যেটাকে বঙ্গভঙ্গ বলছি। তো বঙ্গভঙ্গটাকে বাংলার মানুষ পছন্দ করেনি, তারা এর বিরুদ্ধে আন্দোলন করতে থাকে। এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সাথে সাথে শুরু হয় স্বদেশী আন্দোলন। স্বদেশী আন্দোলন বেসিক্যালি ছিল যেখানে বাংলার মানুষেরা বাংলায় তৈরি জিনিসপত্র ব্যবহার করবে বাইরের জিনিসপত্রের চেয়ে বেশি। স্বদেশী আন্দোলনের হাত ধরে তারপর আসে সশস্ত্র বিপ্লবী সংগ্রাম, যেখানে বিভিন্ন যুবকরা বিপ্লবী সংগ্রামের মাধ্যমে স্বাধীনতা অর্জন করতে চায়। এর ধারাবাহিকতায় 1906 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠা হয় এবং এরপরে স্বাধীনতার জন্য আরও কিছু আন্দোলন হয়, সেগুলি হচ্ছে স্বরাজ আন্দোলন, অসহযোগ আন্দোলন, সশস্ত্র যুব বিদ্রোহ ইত্যাদি। তো আমরা জানলাম যে বাংলায় নবজাগরণ কিভাবে ঘটে আমাদের এই British শাসনের সময়, এবং আমরা এরপরে জানব British বিরোধী আন্দোলনের এই যে আন্দোলনগুলির কথা আমরা জানলাম, এই আন্দোলনগুলোর চূড়ান্ত পরিণতি কি হয়েছিল।